সেক্স করতে পারবে না সে, সেরকম দাদু যদি একটা মেয়েকে প্রপোজ করে বিয়ে করব, মাসে 3 লাখ টাকা মাইনে, সেই মেয়েটা কিন্তু তার সাথে বিয়ে করে নেবে। কারেন্ট চলে গেছে। ওকে, ওয়েট করো, আমি মোবাইলের লাইটে। হেই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দারুণ কিছু দুর্দান্ত টিপস দিয়ে দেবো, যে কোনো মেয়ে পটাতে আপনাকে আজকের এই ভিডিওটি সাহায্য করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, ভিডিওটি টেনে টেনেও দেখবেন না। যদি ভিডিওটি শেষ পর্যন্ত থাকেন তাহলে আপনি জানতে পারবেন যে যে কোনো মেয়েকে আপনি কীভাবে পটাবেন। আজকের এই ভিডিওটি দারুণ স্পেশাল ভিডিও। এর আগে আমি 13 মিনিটে একটা ভিডিও করেছি, বাট আমার মোবাইলে এমন একটা প্রোটেকশন দেওয়া ছিল যে কারণে পুরো ভিডিওটাই কেটে গেছে। বাট আমি আপনাদের সামনে আবারও ভিডিও করছি, সেম ভিডিও, হয়তো অনেকটা মিস করে ফেলবো, আগে যেগুলো বলেছি সেগুলো হয়তো বলতে পারবো না, তো আপনারা জানতেও পারবেন না কি বলেছিলাম। যাই হোক, আজকে কথা হচ্ছে আপনাকে যে কোনো মেয়ে পটাতে আজকের এই ভিডিওটি ফুল হেল্প করবে। আমি বলেছিলাম রেগুলার আপনাদের সামনে ভিডিও দেবো, বাট রেগুলার ভিডিও দিতে পারছি না, কারণ একটাই, আপনারা খুব বেশি বেশি কমেন্ট করছেন না, ভিডিওটি ভিউ হচ্ছে না, বেশি বেশি শেয়ার করছেন না, লাইক করছেন না। সেই কারণে যত বেশি বেশি আপনারা কমেন্ট করবেন, যত বেশি বেশি আপনারা লাইক করবেন, আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো যে কিভাবে মেয়ে পটাবেন। তো দেখো, মেয়ে পটানোর জন্য আপনাকে স্কিল থাকতে হবে, স্কিল থাকতে হবে। মেয়ে পটানোর জন্য আপনাকে স্কিল থাকতে হবে। কি স্কিল থাকতে হবে? যেমন মিউজিক, মানে গান শেখা একটা আর্ট, মিউজিক শেখা একটা আর্ট, ঠিক আছে? আপনি ভালো ডান্স করবেন সেটা শেখাও একটা আর্ট। এই আর্টগুলো আপনার জানতে হবে, এই স্কিলগুলো আপনাকে করতে হবে। দেখো, যারা ডান্স করে তাদের একটা স্কিল আছে, যারা গান শেখে তাদের একটা স্কিল আছে, এবং আপনি যদি মেয়ে পটাতে চান তাহলে আপনাকে স্কিল লাগবে। তো দুইটা জিনিস আজকের ভিডিওতে আমি কভার করব। আজকের ভিডিওতে পুরো ভিডিওটি দুইটা জিনিস নিয়ে আমি কথা বলবো। তো দুইটা জিনিস আপনাকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনি জানতে পারবেন। ভিডিওটি কাটলে হবে না অ্যাকচুয়াল, এবং শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে, তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন এবং মেয়ে যে অ্যাকচুয়ালি কীভাবে পটাতে হয় সেটা আপনি সঠিক প্রিপারেশন আজকের এই ভিডিওতে পাবেন। এটা পার্ট নাম্বার 1, পার্ট নাম্বার 2 আসবে। তো ভিডিওটি অনেক বড় হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বললাম আগে ভিডিওটি 13 মিনিট হয়েছিল, এই ভিডিওটিও আরো বেশি স্কিল হতে পারে, কারণ অনেক কথা আবারও জুড়ে এসছে এবং অনেক কথা কেটে গেছে। ফাইনালি আমি আপনাদের বলতে চাই, যদি আপনি কোনো মেয়েকে পটাতে চান তাহলে আপনাকে নাম্বার 1 একটা জিনিস ম্যাটার করে, সেটা হচ্ছে গিয়ে আপনার face. Do face is matter, yes. আপনার ফেস যত ভালো হবে তত বেশি বেশি আপনার মেয়েরা পটবে, যত ভালো হবে তত বেশি বেশি মেয়েরা আপনার পিছনে লাইন দিয়ে থাকবে। বাট আপনার যদি হচ্ছে গিয়ে ভালো না হয়, আপনার লুক যদি ভালো না হয়, তাহলে আপনি কোনোদিনও মেয়ে পটাতে পারবেন না। দেখো, একটা কথা বলে দিই, আমরা যখনই বাজারঘাট বা কোনো অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠানে, পুজো বলো, জলসা বলো, যেখানে যায় না কেন, যেখানে যে মেয়েটা সবথেকে সুন্দর হয় সেটা আমরা বন্ধু বান্ধবরা মিলে বলি, মালটা না খুব সুন্দর, ওই মালটাকে না পটাতে হবে। তো এটা হচ্ছে ব্যাপার। লুকস খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, ছেলের ক্ষেত্রে হোক আর মেয়ের ক্ষেত্রে হোক, লুক খুবই একটি ইম্পর্টেন্ট জিনিস। এর জন্য আপনি বিভিন্ন ধরনের ফেয়ারনেস ক্রিম ব্যবহার করতে পারেন, fair and handsome, fairness look, বিভিন্ন ধরনের। তবে এটা আমার কথা শুনে না বা সাইড কারো কথা শুনে না, এটার জন্য আপনি বিভিন্ন ধরনের আর ডাক্তার স্ক্রিন, যারা স্ক্রিনে ডাক্তার আছে তাদের কাছে শুনতে পারেন। বাট আপনি আমাকে বলতে পারেন ভাই আপনি কি কথা বলছেন যে লুক ভালো হলে মেয়ে পটানো যাবে, বাট আমার গ্রামে তো অনেক ছেলেরা আছে, আমার অনেক বন্ধুরাই আছে যাদের লুক আমার থেকেও খারাপ, তারা 3-4 করে মেয়ে পটাচ্ছে। ভাই ওটা প্রেম না, ওটা 3-4 করে মেয়ে পটানো হচ্ছে এক ধরনের পেশা, ওটা নেশা, পেশা, এটা নেশা হয়ে গেছে। এবং তারা মানুষের মধ্যে পড়ে না, কিসের মধ্যে পড়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখাও। তো আমি বলেছি দুইটা জিনিস, আপনি যেটা বললেন যে আপনার বন্ধুদের দুটো তিনটে মেয়ে আপনার থেকে লুক খারাপ, সেটা ওয়েট করো, দুটো জিনিস বলেছি, একটা জিনিস পরে আসছে, আগে এটা আমি সেরে ফেলি, তারপর দ্বিতীয় নাম্বারে আসবো। যদি আপনার ভিতরে স্কিল ভালো থাকে, আপনার লুক ভালো থাকে, তাহলে যে কোনো মেয়ে আপনার পটে যাবে। আপনার গ্রুপে দেখবেন যে মেয়েটা সবথেকে সুন্দর বেশি, আপনি সেই মেয়েটার সাথে কথা বলার চেষ্টা করেন এবং সেই মেয়েটার সাথে আপনি ভাব মারার চেষ্টা করেন। এবং আপনার গ্রুপের ভিতরে যে ছেলেটা সবচাইতে সুন্দর, মেয়েরা দেখবা তার পেছনে লাইন মারে, বাট মেয়েরা কিন্তু আর একটা ছেলের পেছনেও লাইন মারে যারা খুবই অসভ্য, মানে বাজে কথা বলে, সেক্সুয়াল কথাবার্তা বলে, তাদের সাথে কিন্তু মেয়েরা বেশি বেশি প্রেম করে। বাট এখানে ভালো ছেলেদের বা খারাপ ছেলেদের কোনো ম্যাটার না। আমি যে জিনিসগুলো বলবো আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে হবে। কি বলছি পুরোটা মাথার ভিতর গাঁথতে হবে, মাথার থেকে এক চুল বারে বের করলে হবে না। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং কি বলছি স্টেপ বাই স্টেপ সমস্ত জানতে হবে। তো ফেস তো আপনার অবশ্যই অবশ্যই দরকার। দ্বিতীয়ত আপনার টাকা দরকার। টাকা থাকলে কিন্তু আপনি মেয়ে পটাতে পারবেন। বাট আজকে আমি একটা ভিডিও দেখছিলাম, আর সেই ভিডিওতে একটা ছেলে বলছে আমার অনেক টাকা, তোমাকে আমি পটাবো। বাট মেয়েটা বলছে কিনতে এসছেন, বুঝতে পেরেছেন, কিনতে এসছেন মানে মেয়ে বলছে তুমি কিনতে এসছো, তুমি কি আমাকে কিনতে এসছো বা প্রেম করবো বা আমাকে পটাবা সেটাকে কিনতে এসছো টাকা নিয়ে। এটা মেয়েরা খুব অপমানযোগ্য মনে করে। তবে টাকা কেন থাকতে বলছি ভাই, আপনি যদি 5 বছর প্রেম করেন কোনো মেয়ের সাথে বা 10 বছর প্রেম করেন, একটা বাড়ির পাশে বুড়ো কাকু বা কোনো জায়গাতে বুড়ো কাকু টাক পড়া চুল পড়ে গেছে, দুদিন পরে মরে যাবে, সেক্স করতে পারবে না সে, সেরকম দাদু যদি একটা মেয়েকে প্রপোজ করে বিয়ে করবো, মাসে 3 লাখ টাকা মাইনে, সেই মেয়েটা কিন্তু তার সাথে বিয়ে করে নেবে। কারণ চলে গেছে। ওকে ওয়েট করো, আমি মোবাইলের লাইটের ব্যবস্থা করছি। ওকে ওকে, তো তোমাদের ভিডিওটা দেখতে হয়তো সমস্যা হতে পারে, বাট আমি এখানে মোবাইলের লাইট দিয়ে ব্যবহার করছি যাতে আপনারা আমার মুখটা একটু ভালোভাবে দেখতে পারেন। ওকে, তো দেখো তোমার লুকটা তো অবশ্যই অবশ্যই ভালো রাখতে হবে এবং টাকা তো অবশ্যই অবশ্যই আপনার দরকার। মেন কথা হচ্ছে যদি আপনার টাকা থেকে যায় তাহলে আপনি যে কোনো মেয়েকে পটাতে পারবেন এবং টাকা আপনার অবশ্যই অবশ্যই দরকার। কারণ যদি আপনার কাছে টাকা না থাকে তাহলে আপনি কিভাবে প্রেম করবেন? একটা মেয়েকে তো ফুচকা খাওয়াতেও লাগে, একটা মেয়েকে তো একটা গিফট দিতেও লাগে, তাহলে সেটা আপনি কিভাবে দেবেন? সেটা তো দিতে গেলে আপনার টাকা অবশ্যই দরকার পড়ে। তো সেই কারণে কিন্তু টাকা অবশ্যই দরকার। কিন্তু আপনি কি মেয়েকে বলতে পারবেন না যে আমার টাকা লাগবে, এই আমার টাকা আছে অনেক, তুমি আমার সাথে প্রেম করবা। তোকে একটা মেয়ে আপনার সঙ্গে আজকে ঘুরলো, কালকে যদি প্রেম করে, সেটা মেয়ে না, সেটা মেয়ে নামে রাক্ষসী, কারণ আপনার টাকা চুষতে এসেছে সে, সে আপনার সাথে প্রেম করতে আসেনি। আর যদি দেখেন কোনো মেয়ে আপনার দিকে খুব ভালোভাবে আপনার টাকা আছে তাই আপনি গিফট দিচ্ছেন, তবে সে মানা করছে যে দেখো এত গিফট দেওয়ার দরকার নেই, এত ফুচকা খাওয়ানোর দরকার নেই, তাহলে সেই মেয়েটা সত্যি সুন্দর মেয়ে এবং সেই মেয়েটা আপনাকে ভালোবাসে।
আর টাকার, আর যে বললাম ফেসটাও এমন একটা জিনিস, আমি খুব ভালো একটা ফেস। আজ থেকে 10 থেকে 12 বছর আগে আমি যখন খুব ছোট ছিলাম, কোনো একটা সামাজিক অনুষ্ঠানে আমি গিয়েছিলাম, যেখানে একটা মেয়ে একে একটা ছেলে পটাতে যাচ্ছে, মানে 3টে মেয়ে ছিল এবং 4টে না 5টা ছেলে ছিল। সেখানে ছেলেরা বলছে চলো একটা মেয়েরা পটিয়ে আসি। তখন ছোট ভাবছি, তখন খুব মজা পেতাম জিনিসগুলো, ঠিক আছে। তো তারা একটা ছেলে একটা মেয়ের কাছে গিয়ে পটাতে গেল। তো একটা ছেলে মেয়ে বলছে, আচ্ছা তুমি তোমার চেহারাটাকে দেখেছো, তুমি আমার কাছে পটাতে এসেছো? সেখানে সেই ছেলেটা কিচ্ছু বললো না, ছেলেটা সোজাসুজি ভাবে চলে আসলো। তাহলে লুক কিন্তু ম্যাটার করে এবং টাকা পয়সা কিন্তু ম্যাটার করে। তুমি যদি কোনো মেয়েকে পটাতে যাও তাহলে প্রথমত আপনার গ্রুপে থাকতে হবে, তোমার গ্রুপে মেয়েদের সাথে নতুন নতুন মেয়েদের সাথে কথা বলতে হবে, নতুন নতুন মেয়েদের সাথে কথা বলে জানতে হবে যে মেয়েরা কেমন এবং কেমন ধরনের ছেলেদের সাথে মেয়েরা কথা বলে। প্রতিদিন দু একটা করে নতুন নতুন মেয়ের সঙ্গে কথা বলো, যাতে মেয়েগুলোর চরিত্র বুঝতে পারো যে মেয়েরা কেমন। দেখো আমরা কিভাবে জানি, যদি আপনি বলেন যে ভাই আজহারুদ্দিন আপনি কিভাবে জানেন, তো আমাদের অনেক সোর্স আছে, সোর্স থেকে আমরা জানতে হয় এবং আমাদের অনেক লোক আছে যারা এই ক্ষেত্রে কাজ করে এবং মেয়েদের কাছে গিয়ে প্র্যাকটিক্যালি গিয়ে কথাগুলো শুনে আসে এবং তাদের বাড়ি বাড়ি গিয়ে শুনে আসে, যেগুলো আমি আপনার সামনে রিভিল করতে পারবো না। আমাদের অনেক বড় টিম আছে যেগুলো কোনো সময় আমি আপনার সামনে রিভিল করতে পারবো না, কারণ তাদের নাম ঠিকানা গোপন 14 গোষ্ঠী কিছুই বলা যাবে না, শুধুমাত্র আমাকে দেখতে পারবেন এবং আমার কথা শুনতে পারবেন সবকিছুই। আমাদের স্ক্রিপ্ট রাইটার আছে, অনেক কিছুই আছে, সবকিছুই আছে, বাট আমি আপনাদের সামনে রিভিল করতে পারবো না। দেখো আমি এত কষ্ট করেও কিন্তু আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, জানি এই ভিডিওতে খুব বেশি ভিউ হবে না, তবুও আপনাদের সামনে বলছি, যদি কোনো মেয়েকে আপনাকে পটাতে হয় তাহলে সেই মেয়েটার সামনে আপনি আপনার গ্রুপের সামনে যাবেন। তো দেখো আপনি যদি একটা মোবাইল কেনেন, সাপোজ এই হাতে একটা মোবাইল আছে, এমন একটা যদি মোবাইল আপনি কেনেন, তো আপনার গ্রুপে গিয়ে যদি দেখা যায় আমি একটা মোবাইল কিনেছি বা কোনো একটা জিনিস কিনেছি, তো যেই গ্রুপে আপনি যে মেয়েটা আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে বা লাইক করবে, আপনিও লাইক করে, তো সেই মেয়েটা দেখবেন আপনার বলবে যে জিনিসটা বা মোবাইলটা একটু ভালো হয়নি। হ্যাঁ, যদি এই কথা বলে তাহলে তো আপনাকে রাগ করা যাবে না। যদি এই কথা বলে তাহলে ভাববেন যে সেই মেয়েটা রিয়েলিটি আপনাকে ভালোবাসে এবং আপনাকে খসানোর জন্য, আপনার রাগানোর জন্য বলছে। তো চুপচাপ তার কথাটা শুনে যাবেন, শুনে গিয়ে তাকে এমনভাবে কথা বলবেন যাতে সে অন্যভাবে বলে সে খুশি হয়ে বলে না সত্যি মোবাইলটা অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আপনার আরো 5টা বন্ধু যেভাবে বলেছে তার থেকে হাজার গুণে সে বেশি বলবে। তো আশা করি বুঝতে পারছেন। দেখো যদি আপনার টাকা থাকে তবু মেয়ে পটাতে পারবেন না, যদি আপনার চেহারা থাকে তবু মেয়ে পটাতে পারবেন না, যদি আপনার ভিতরে স্কিল না থাকে, যদি আপনি মেয়েদের সাথে কথা না বলতে পারেন তাহলে আপনাকে কিভাবে মেয়েরা পটবে বা কিভাবে মেয়েদেরকে পটাবেন? তো অবশ্যই আপনার স্কিল থাকা লাগবে। আর আগে বলেছি মেয়েরা খুবই টাকার লোভী হয়। যদি আপনার বললাম না বুড়ো দাদু যদি 5 লাখ টাকা থাকে তাহলে তার সাথে মেয়েরা বিয়ে করে নেবে। মেয়েরা হয় টাকা, টাকা চেনে, আর কিছু চেনে না, ভালোবাসা চেনে না, মেয়েরা টাকা চেনে। যার বেশি টাকা আসে তার সাথে মেয়ে বেশি ঘোরে। এখন আপনার যদি টাকা থাকে তাহলে আপনি বলতে পারবেন না টাকা আছে, তবে আপনার সঙ্গে সেই মেয়েটাকে ঘোরাতে নিয়ে যান, আপনি কেমন ভাবে টাকা খরচা করছেন না করছেন সেই মেয়েটা সব দেখতে পারবে এবং সেই তারপরে কিন্তু আপনাকে সেই মেয়েটা আস্তে আস্তে ভালোবাসা শুরু করবে। মানে একবারে আপনি আজকে একটা মেয়ের সাথে দেখা হলো, কালকে প্রপোজ করে দিলেন, পরশুদিন সে মেয়ে রাজি হয়ে গেল, 4 দিন কেন এক মাস পরে দেখবেন সেই প্রেম আপনার হাওয়ায় উড়ে গেছে। কোথার থেকে প্রেম আসলো কোথার থেকে প্রেম চলে গেল সেটা আপনি জানতেও পারবেন না, এর জন্য আপনি কষ্টও পাবেন না। এগুলো প্রেম না, এগুলো আপনাদের শরীরের শারীরিক হালকা পাতলা চাহিদা মেটানোর জন্য আমরা করি, বাট প্রেম না। এগুলো প্রেম একটা জিনিস আলাদা, ভালোবাসার জিনিস একটা আলাদা। আর সেগুলো সমস্ত কিছু জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক করতে হবে, যাতে আমি আপনাদের সামনে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি আর এই কষ্টের ফলগুলো আপনারা দেবেন। তো বন্ধুরা, অনেক ভিডিও অনেক কিছু মিস করে ফেললাম, লাইট আমার হাতে ব্যথা হয়ে যাচ্ছে। তো দেখা হবে নেক্সট পার্টে। নেক্সট পার্টে আমি আপনাদের সামনে আরও ভালো কিছু বলে দেবো যাতে আপনাদের অনেক কিছু ভালো লাগে। তো আজকে ভিডিও শেষ করলাম, টাটা, বাই বাই। সবাই আমাদের এই কষ্টের ফলে লাইকটা অবশ্যই অবশ্যই করবে। আর আমি এখানে ভিডিওটি পজ করে দিচ্ছি।